বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মন্ডল এগ্রোর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। গত দুই দিন টানা বৃষ্টি হওয়ার পরে কালকে একটু বৃষ্টি হয় নাই গতকালকে, আজকে মোটামুটি রোদটা ধরছে আলহামদুলিল্লাহ। বাগানে ভিজিট করতে আসলাম। বাগানের এখন পর্যন্ত সমস্যা বলতে তেমন কিছু একটা দেখা যাচ্ছে না, তবে আসার সম্ভাবনা বুঝতেছি, যেহেতু কুয়াশাটা হচ্ছে। কুয়াশাটা হলে আমি এর আগের ভিডিওতেও বলছিলাম যে মাথাতে দেখেন কালো কালারের একটা স্পট চলে আসছে মাথাটাতে। এটা এক ধরনের পোচাড়ি, আপনাকে এর আগেও বলছি পোচাড়ি দুই তিন ধরনের হয়। শীতের সময় এই পোচাড়িটার আক্রমণ বেশি হয়। তো এটার জন্য ছত্রাক স্প্রে করে দিতে হবে। আপনারা সবসময় একই কোম্পানির ছত্রাকটা দেওয়া দিবেন না, এক এক সময় এক এক ধরনের ছত্রাক এর জন্য যে ওষুধ সেটা ব্যবহার করার চেষ্টা করবেন। একবার ইন্তেফা দিবেন, একবার দেখা যাবে যে বায়ার, সিনজেন্টা, অনেক ধরনের কোম্পানি এখন বাজারে আছে। যখন যেটা সম্ভব হবে আপনারা টেস্টটা একটু চেঞ্জ করে করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কি হয় পোকাগুলা কার্যক্ষমতাটাকে বুঝতে পারে। আর আলাদা টেস্ট দিলে ওদের বোঝার তেমন একটা ক্ষমতা হয় না, আর একই টাইপের দিলে আস্তে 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 জিনিসটা অ্যান্টিবডিটা তৈরি করে ফেলে। পরে দেখা যায় যে একই ওষুধ দেওয়ার কাজ করতেছে না, এরকমটা হয়। এখনও ওইভাবে আসে নাই, আসা শুরু হয়ে গেছে আর কি, টুকটাক দেখা যাচ্ছে, তার মানে এটা ধরে যাবে। এগুলোতে পলিথিন লাগাতে হবে। তো এই হচ্ছে আজকের অবস্থা বাগানে। যে বললাম যে পানি যদি না হয় সেক্ষেত্রে আর পানি দেওয়ার প্রয়োজন নাই। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আবারও সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো শেষ করতেছি। আমি মোহাম্মদ মিনহাজুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।